আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ৪.৫ কাঠা জায়গা আছে, দেখাচ্ছি, সঙ্গে থাকেন। খরতুল ব্যাংকপাড়া। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার, ওই যে জালনা, যে জালনার কলম এই বরাবর করে ৪.৫ কাঠা। এই যে ব্যাপক ঘনবসতি খরতুল ব্যাংকপাড়া। এই যে বাউন্ডারি, বাউন্ডারি থেকে এই যে এদিকে জমির পরিমাণ ৪.৫ কাঠা, মালিক মূল্য ২০ লক্ষ টাকা কাঠা। ওই যে দোকানটা দেখতেছেন, এই যে দোকান, এটা হলো খরতুল ব্যাংকপাড়া রোড। এই রোড থেকে এই যে জায়গাটা, ওই যে সাজনা গাছ, এই যে সাজনা গাছ, এই জায়গা ১২ ফিট রোড, জায়গার পরিমাণ ৪.৫ কাঠা। ৫১ নং ওয়ার্ড, খরতুল এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। ৪.৫ কাঠা জায়গা, মালিক মূল্য ২০ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ২০ লক্ষ টাকা কাঠা। এই যে খরতুল ব্যাংকপাড়া রোড, ব্যাপক ঘনবসতি। এই যে এই দিক দিয়ে রাস্তাটা, এই যে খেয়ার বিছাইছে সেদিক দিয়ে ১২ ফিট, এক প্লট পরে এই জায়গাটা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, খরতুল এলাকা, জায়গার পরিমাণ ৪.৫ কাঠা, মালিক মূল্য ২০ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।